সাড়া পাওনি তার মানে এই নয় তোমাকে শুনিনি। আমার অনুচ্চারিত উচ্চারণগুলো জলছাপ হয়ে রয়ে যায় তোমার হাতের তালুতে, সুখী গালে। চোখে চোখ রাখিনি বলে ভেবো না সদ্য লেখা কবিতাটা পাঠ করিনি। আলো হয়ে ভাসো তুমি আদি ও অরূপ অন্ধকারে। হাত পেতে নিইনি, তাই অভিমানটুকু রেখে যাও রজনীগন্ধায়। পাপড়িগুলোর মান ভাঙাই তোমার প্রিয় সুরে। আমারে করো তোমার বীণা। স্বরলিপি ফুটে ওঠে তোমার ফিরে যাওয়া পায়ের ছাপে। মোহন আঙুল নেচে ওঠে আমার তুমি ফিরে যাওয়ার পরে। পাছে তুমি আর না চাও ফিরে যেতে। আমার বাড়ির বেরঙিন ঘাসে শিশির জমেছে। উজ্জ্বলা তমাশু, শীত এলো বলে। শুনেছি জালবোনা ধূসর মাকড়সার কাছে বায়না দিয়ে গেছো আমার অঘ্রাণ চাদরের। প্রিয় কুরুশ কাটা রেখে যাও, কাঁচের চিমনি মুছে রেখে যাও, শান্তিনিকেতনে হাত কাগজের নোটবুকটাও আগলে রাখাটুকু রেখে যাও, সমস্তটা যাও রেখে, শুধু রেখে রেখে যাও। একদিন তো নিতে পারো, আমারও তো স্বাদ হয় দিতে। ফিরে যেতে যেতে একদিন তোমার করে নিয়ে যাও আমার এক জন্মের সেই তৃষ্ণা চৌচির আকাঙ্ক্ষাগুলোকে।